ঈদের সময় সড়ক দুর্ঘটনায় দিনে অন্তত আঠারো জন মারা গেছেন, পঙ্গু হয়েছেন এক একুশ জন। বিআরটিএ এর তথ্য বলছে তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত দুশো ষোলোটি দুর্ঘটনায় দুশো পনেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুশো আটাত্তর জন। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের অধ্যাপক ও পরিবহন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। জনাব হাদিউজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি বলছিলাম বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিআরটিএ দেওয়া তথ্য যে ঈদের সময় দুর্ঘটনা কত ঘটলো। বিআরটিএ কোনো এনজিও না, একটা সরকারি সংস্থা। তারা কিছু কারণও বলেছে যে কি কি কারণে দুর্ঘটনা হয় এবং তারা তারা কি করবে সে কথাও তারা বলছে। শেষের দিকে তারা বলছেন যে জুলাই মাসে রাজধানীতে পুরনো বাসের বিরুদ্ধে অভিযানে নামার হুঁশিয়ারি বিআরটিএ এর। প্রশ্ন হচ্ছে, এই যে পুরনো বাস রাস্তায় নামছে, তার ফিটনেস সার্টিফিকেট কে দিচ্ছে? বিআরটিএ নয়?
অবশ্যই, অবশ্যই বিআরটিএ দিচ্ছে। দেখেন আসলে এটা একদম আমি বলবো একটা পুরনো সমস্যা, আপনি জানেন।
পরিহাস।
হ্যাঁ, এক্স্যাক্টলি, অনেকটা তামাশা বা পরিহাস। আপনি যথার্থই বলছেন, দুই হাজার দশের সাল থেকে কিন্তু আমরা একই হুঁশিয়ারি বারবার দেখছি।
জি।
আপনি নিশ্চয়ই মনে আছে দুই হাজার দশ সালের দিকে প্রায় আপনার দশ বছর ধরে ফিটনেস সনদ নেয়নি এই ধরনের যানবাহনের নিবন্ধন বাতিল করার কিন্তু ঘোষণা এসেছিল। কিন্তু আমরা দেখলাম বিভিন্ন পক্ষের চাপে পড়ে কিন্তু তারপরে ওই যে হুঁশিয়ারি সেখান থেকে কিন্তু বিআরটিএ সরে এসেছে। এবং অতি সম্প্রতি আপনি যেটা বলছেন, এই যে হুঁশিয়ারি, এটা আমরা বিগত তিন চার বছর ধরে শুনছি যে সড়কে আনফিট গাড়ি, লক্কর ঝক্কর গাড়ি নামতে দেওয়া হবে না, কিন্তু তারা কিন্তু একেবারে দেধারসে চলছে, রাজধানী শহরেই চলছে। এবং ঈদের সময় আমরাও জানি যেহেতু গণপরিবহনের সংকট, এই সংকটে আসলে যে আনফিট যানবাহনগুলো সেটা সড়কে নেমে পড়ে।
জি
শুধু যানবাহন আনফিট না, আমি বলবো চালকও আনফিট, কারণ স্বল্প দূরত্বের চালকরাই কিন্তু দূরপাল্লায় তাদের যানবাহন নিয়ে চলে যাচ্ছে। তো সঙ্গত কারণে এখানে দুর্ঘটনা ঘটছে। এবং আপনি যে তথ্যটা দিচ্ছেন, আমি যেভাবে দেখি যে বিআরটি এর তথ্য, এই তথ্যটা পুরোপুরি কিন্তু বিজ্ঞান ভিত্তিক না।
জি
যদিও তারা যে তথ্য দিচ্ছে এটাকে আমরা সাধুবাদ জানাই, কেননা তাদের যে আসলে দায়িত্বশীল যে জায়গা, যেহেতু তারাই ফিটনেস দিচ্ছে, তারাই ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে, তো দুর্ঘটনা যে ঘটছে সেই দায়িত্ববোধ থেকে তারা হয়তো বা এই সংবাদটি প্রকাশ করছেন। কিন্তু আপনি দেখেন তাদের তথ্য ভান্ডারে আহত এবং নিহতের সংখ্যা খুবই কাছাকাছি, যেটা আমি মনে করি যে একেবারে ভারসাম্যহীন একটা ডাটা। কারণ আহত নিহত যদি একই হয়, তার মানে সড়কে নামলেই কিন্তু পঞ্চাশ শতাংশ সম্ভাবনা আপনি মারা যাবেন, অনেকটা এরকম বোঝাচ্ছে।
হুম হুম হুম
তো আমাদের সড়ক অবকাঠামো এত উন্নয়ন হলো, সেই জায়গায় আসলে ঝুঁকি আছে আমরা জানি, কিন্তু ঝুঁকিটা এত বেশি সেটা আমার আসলে বিশ্বাস হয় না। আরেকটা কারণ হচ্ছে যে তাদের যে তথ্য তেরো চোদ্দ দিনের যে তথ্য বলা হচ্ছে সেখানে নিহতের যে সংখ্যা, অথচ আমরা আপনি জানেন যে ঢাকা শহরে নিটোরের যে ডাটা আমরা দেখছি চার দিনেই তার চেয়ে বেশি কিন্তু আহত হয়ে আপনার পঙ্গু হাসপাতালে এসেছে।
জি
তাহলে আহত সংখ্যাটা চার দিনেই আমরা দেখছি বিআরটি তথ্য থেকে বেশি।
জি
তো এই কারণে আমি বলছি তথ্য ভান্ডারে কিছু ভারসাম্যহীনতা আছে, এই জায়গায় কিন্তু বিআরটি কে আরো কাজ করতে হবে।
আর আমি আসলে ব্যক্তিগতভাবে জানতে চাই যে বিআরটিএ যে তথ্য দিচ্ছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিআরটিএ কি সিদ্ধান্ত নিচ্ছে যাতে এই ধরনের দুর্ঘটনা না হয়।
এক্স্যাক্টলি, রাইট,
বিআরটিএ নিজেই বলছে দুর্ঘটনার কারণের অনুসন্ধান করতে, তারা বলছে যে ঝুঁকিপূর্ণ সেতু, বেপরোয়া ড্রাইভিং ও ওভারটেকিং এর মহাসড়কে থ্রি হুইলার হুইলারে চলাচল, এগুলোকে বড় একটা কারণ হিসেবে দেখা যাচ্ছে। তাহলে এগুলো বন্ধ করা, রোধ করার দায়িত্ব তো বিআরটিএ এর বা সরকারের অন্য সংস্থার। তাদের সাথে সরকারের সাথে অন্য সংস্থার সাথে বিআরটিএ কাজ করতে পারে, তারা কি কাজ করছে সেটা আসলে মানুষ জানতে চায়।
জি, দেখেন, এটা হলো আরেকটা ভালো কথা বলেছেন। আসলে আমরা দুর্ঘটনার জন্য যে কারণগুলি চিহ্নিত করছি বা তার নিরসনের জন্য বা প্রতিকারের জন্য যে পদক্ষেপের কথা বলছি, পদক্ষেপগুলি কিন্তু ওইখানে সীমাবদ্ধ থাকলে হবে না।
জি
যদিও দেখেন আপনি যে তথ্যের কথা বারবার বলতে হচ্ছে কেন, আমরা শুধু দুর্ঘটনা আহত নিহতের সংখ্যা বলছি, কিন্তু আসলে আন্তর্জাতিকভাবে শুধু আহত নিহতের সংখ্যা না, এখানে অনেকগুলি প্যারামিটার আছে, যে প্যারামিটারগুলো আপনার তথ্য ভান্ডারে যথাযথভাবে বিজ্ঞান ভিত্তিকভাবে ঢুকতে হবে, তাহলেই কিন্তু আপনি প্রতিকারগুলি নিতে পারবেন।
জি
এবং পাশাপাশি অবশ্যই আমরা জানি যে আনফিট গাড়ির কথা আমরা জানি, এই যে ঝুঁকিপূর্ণ সেতুর কথা আমরা জানি, সেখানে তো আসলে সমন্বয় লাগবে। বিআরটিএ কিন্তু একই মন্ত্রণালয়ের আন্ডারে, আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তর আছে, তারাও কিন্তু আমাদের একই মন্ত্রণালয়ের আওতাভুক্ত।
হুম হুম হুম
তো সেখানে সমন্বয় করাটা খুব কঠিন কিছু না, কিন্তু আসলে সদিচ্ছার বিষয়টা, কেননা এটা যে একটা আমাদের জাতীয় সমস্যা, এটা তো অনুধাবন করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।
সেটাই
শুধু তথ্য করে প্রকাশ করে দিলাম কিন্তু আমি পদক্ষেপ নিচ্ছি না, এই যে হুঁশিয়ারির কথা বলছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু কোনো ভ্রাম্যমাণ আদালত বলেন বা মোবাইল কোর্ট আমরা কিন্তু দেখলাম না।
নিশ্চয়ই।
তো আমার, আমার কিন্তু আমরা যেটা বারবার দেখছি সময় বাড়ানো হচ্ছে, সময় বাড়ানো হচ্ছে, কিন্তু আপনি যদি এই যে ভালনারেবল বা ঝুঁকিপূর্ণ যানবাহন যদি রেখেই দেন, তাহলে তো দুর্ঘটনার এই চিত্র পরিবর্তন আসবে না। তো শুধু মুখে মুখে বলে আসলে যদি সড়ক দুর্ঘটনা কমানোই যেত, তাহলে তো আসলে পৃথিবী অনেক দেশ যাদের সড়ক উন্নত, যানবাহন অনেক উন্নত, চালক দক্ষ, সেখানেও তারা কিন্তু অনেক কষ্ট করে আজকে এখন আমরা দেখছি তাদের দুর্ঘটনার হার কিন্তু অনেক কমিয়ে এনেছে।
জি জি জি
তো সেইখানে কিন্তু আমাদের কাজ, আমরা শুধু সড়ক চকচকে মসৃণ ঝকঝকে করছি, কিন্তু আমার দুর্ঘটনার আসলে ফ্যাক্টরগুলি অনেক জায়গায় আছে, সেই ফ্যাক্টরগুলিতে কিন্তু আমরা কাজ করছি না।
জি
তো ওই জায়গাটা আসলে আমাদের, আমি মনে করি যে সদিচ্ছার একটা বড় বিষয় আছে, সেই সদিচ্ছাটা আসলে আসতে হবে।
আমরা চাই সেটা নিয়ে সরকারি সংস্থাগুলো একসাথে কাজ করুক এবং দ্রুতই সড়কে মৃত্যুর মিছিল থামিয়ে দিক বা কমিয়ে দিক। অনেক ধন্যবাদ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।